প্রথমে আসি পলাশীর যুদ্ধ কাকে বলে। প্রশ্ন আসতে পারে পলাশীর যুদ্ধ এইভাবে তো আসে না, পলাশীর যুদ্ধ কাকে বলে। প্রশ্ন আসে পলাশীর যুদ্ধের গুরুত্ব কী। প্রশ্ন আসতে পারে পলাশীর যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল। প্রশ্ন আসতে পারে পলাশীর যুদ্ধের সময় বাংলার গভর্নর কে ছিল, এরকম ধরনের প্রশ্ন আসে। আবার সেম বক্সার যুদ্ধর গুরুত্ব কেন, বক্সার যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল, কত সালে হয়েছিল। পলাশীর যুদ্ধ অপেক্ষা বক্সার যুদ্ধ তোমার কাছে কোনটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়, এই ধরনের প্রশ্ন আসতে পারে যদি কঠিন হয়। আর যদি কঠিন না হয়, কপাল যদি ভালো থাকে, তাহলে একদমই সহজ প্রশ্ন আসবে যে বক্সার যুদ্ধের সাল কত, কাদের মধ্যে সংগঠিত হয়েছিল, এরকম আসতে পারে। আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে পলাশীর যুদ্ধ এবং বক্সার যুদ্ধের তুলনামূলক আলোচনা। প্রথমে আসি পলাশীর যুদ্ধ। সময় হচ্ছে 1757, 23শে জুন। নদিয়ার একদম শেষ প্রান্ত পলাশী নামক স্থান। তারপরে শুরু আমাদের মুর্শিদাবাদ। দেখলেই ওটা দেখলে বোঝা যাবে, পশ্চিমবঙ্গের ওই ক্যালেন্ডারটা দেখলে বোঝা যাবে। নদিয়ার শেষ প্রান্ত, অর্থাৎ নদিয়া জেলার শেষ প্রান্ত হচ্ছে পলাশী, তারপরে মুর্শিদাবাদ শুরু। তো ওইখানে আমের বাগানে অম্রকুঞ্জে প্রথমে এই যুদ্ধটা হয়েছিল 23শে জুন। এক পক্ষে ছিল কে? সিরাজদৌল্লা বাংলার নবাব, আর অন্য পক্ষে ছিল, একদম ক্লিয়ার মনে রাখবি, ছবিটা যদি পরিষ্কার হয় তাহলে মনে থাকে, অন্যদিকে ছিল মাসি ঘসেটি বেগম, নিজের আত্মীয়র কথা আগে বলে নি। অন্যদিকে অর্থাৎ সিরাজদৌল্লার বিপক্ষে তার নিজের মাসি, বড় মাসি, এবং যিনি ঢাকার জমিদার বলতে গেলে চলে, কোটিপতি বলতে গেলে চলে, মাসি ঘসেটি বেগম, নিজের আপন মাসি মেজ মাসির ছেলে বিহার এবং পূর্ণিয়ার শাসক শওকত জং, নিজের আপন আত্মীয় নিকট আত্মীয় প্রধান সেনাপতি মীর জাফর আলী খাঁ, এই ছিল তার বিপক্ষে। সঙ্গে কারা ছিল? উমিচাঁদ, জগৎ শেঠ, ইয়ার লতিফ এবং লাস্টে যোগ দিল Robert Clive, East India Company. তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকেও ওর নিজের লোকের সংখ্যাধিক্য বেশি ছিল তার বিপক্ষে, আর একা নবাব। স্বভাবতই শুধু কথার মধ্য দিয়ে আমরা কি প্রকাশ পেলাম যে কোন পক্ষটা ভারী, সিরাজদৌল্লার পক্ষটা ভারী না সিরাজদৌল্লার বিপক্ষটা বেশি ভারী? এখানেই তো উনি হেরে গেছেন, যুদ্ধ করা তো দূরস্থ। মনোসমর্থন বা নৈতিক সমর্থন বা তার পক্ষের লোক এখানেই তো ওর পক্ষে কম, বিপক্ষের লোকই বেশি, তো এখানেই তো হেরে বসে আছেন সিরাজদৌল্লা।
এটা গেল পলাশীর যুদ্ধের পক্ষ বিপক্ষ। বক্সার যুদ্ধের পক্ষ বিপক্ষ। বক্সার যুদ্ধের এক পক্ষে ছিল বাংলার পদচ্যুত নবাব মীর কাসিম, মনে থাকে যেন, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, আর দিল্লির সম্রাট মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, মনে থাকে যেন, দ্বিতীয় বাহাদুর শাহ না কিন্তু, দ্বিতীয় বাহাদুর শাহ হচ্ছে সিপাহী বিদ্রোহের সময় ছিলেন মুঘল সম্রাট। পলাশীর যুদ্ধের সময় প্রশ্ন আসে মুঘল সম্রাট কে ছিলেন, আসে কিন্তু, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, চাকরি পরীক্ষায়ও আসে। এইভাবে প্রশ্নগুলো এখন হচ্ছে যে শিখদের প্রথম গুরু, শেষ গুরু, নবম গুরু আমরা জানি, কিন্তু শিখদের পঞ্চম গুরুর নাম কি? এখন আর প্রথম আর শেষ চাকরি পরীক্ষা আসছে না কিন্তু, খেয়াল করে দেখবি। ষষ্ঠ গুরুর নাম কি, সপ্তম গুরুর নাম কি, দ্বিতীয় গুরুর নাম কি, এই ধরনের প্রশ্ন আসছে কিন্তু, মনে থাকে জানো। আমাদের কিন্তু এইভাবেই রাস্তাতে হেঁটে যখন যাব, রাস্তাটা ঠিক এইভাবে টপকাবো আস্তে আস্তে, তাহলে দেখবি আমাদের কোনো অসুবিধে নেই, ভয় পাওয়ার কারণ নেই। আমরা প্র্যাকটিস করলে সবই পারবো, মানুষ প্র্যাকটিস করলে সবই পারে। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, বিপক্ষে ছিল কে? শুধুমাত্র ইস্ট ইন্ডিয়া কোম্পানি, শুধুমাত্র ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তাহলে তিনজন ভার্সেস একজন। এইবার গুরুত্ব কি দুটো যুদ্ধে? দুটো যুদ্ধের গুরুত্ব এক নম্বর হচ্ছে প্রকৃতি, প্রকৃতিগত গুরুত্ব বা পার্থক্য কি? পলাশীর যুদ্ধে শুধুমাত্র বাংলার নবাব হেরেছিল, মনে রাখবি, পলাশীর যুদ্ধে শুধুমাত্র বাংলার নবাব হেরেছিল। বক্সার যুদ্ধে বাংলার নবাবের পাশাপাশি সারা ভারতবর্ষের মুঘল সম্রাট এবং অযোধ্যার নবাব, তিনজন সবচেয়ে বড় শক্তি, তারা হেরেছিল এবং একজনের বিপক্ষে। তাহলে গুরুত্বর বেশি দিকে তাকালে পলাশীর যুদ্ধের বেশি গুরুত্ব না বক্সার যুদ্ধের বেশি গুরুত্ব? মাথায় থাকে যেন। নাম্বার এক। দুই, দক্ষতা প্রদর্শন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্য সংখ্যা পলাশীর যুদ্ধে ছিল মাত্র 3000, তার মধ্যে 2700 ছিল বাঙালি, যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে সেনাবাহিনীতে চাকরি করত, 2700। 300 ছিল অরিজিনাল ইংরেজ সেনা, তাহলে মোট কত? 3000। সেইখানে দাঁড়িয়ে নবাবের 65,000 সেনা ছিল, 65,000 সেনা ছিল নবাবের। তবুও কি দুর্ধর্ষ আমাদের যুদ্ধ যে 65,000-এর কাছে হেরে গেল 3000, 65, 3000-এর কাছে 65,000 হেরে গেল।
3000-এর কাছে 65,000 হেরে গেল।
তাহলে এখানে বড় হয়ে গেল 3000, 65 হয়ে গেল ছোট। অঙ্কের কি কুটিল জটিল এখানে নিয়মটা, এই যুদ্ধ না ঘটলে আমরা দেখতে পারতাম না যে 65 বড় হলো না, 3000 বড় হয়ে গেল।
বোঝা গেল কি বলেছি? কেন পুতুলের মতো দাঁড়িয়ে থাকলো? বোঝা গেল, পুতুলের মতন দাঁড়িয়ে থাকলো। সিরাজদৌলার অধীনে প্রায় ছিল 40,000 সেনা, সে পুতুলের মতো দাঁড়িয়ে থাকলো। তবুও যে সেনা নিয়ে যুদ্ধ করছিল, জয় যখন অবশ্যম্ভাবী, একদম জয় দোরের গোড়ায় চলে এসেছে, সেই সময় ক্লাইভ চলে গেলেন মীর জাফরের কাছে যে আপনার আর বাংলার নবাব হওয়া হলো না, আপনার স্বপ্ন অধরায় থেকে গেল। বলছে কেন? বলছে আমরা তো হেরে যাচ্ছি। বলছে কি করণীয় আমার এখন? বলছে এক্ষুনি বার্তা নিয়ে যান নবাবের কাছে, যুদ্ধবিরতি। মানবে কেন? বলছে মানবে, আপনি যান। গেল যুদ্ধবিরতির বার্তা নিয়ে সিরাজদৌলার কাছে মীর জাফর আলী খাঁ। সিরাজদৌলা শুনে অবাক, কি বলো তুমি, এক্ষুনি মীর মদন আর মোহনলালও বারণ করছে যে এক্ষুনি আমরা আর কয়েক মুহূর্ত পরে জয়ের হাসি হাসবো, এক্ষুনি আমরা কেন যুদ্ধবিরতি কেন করব। কেউ তো এসে বলছে না যে আমরা পরিশ্রান্ত, আমরা ক্লান্ত, কেউ তো এসে বলছে না। কিন্তু তবুও মানতে বাধ্য হলো সিরাজদৌলা। কেন? মীর মদন আর মোহনলালকে সিরাজদৌলা বলছে যে আমি যদি ওই মুহূর্তে বারণ না শুনি তাহলে মীর জাফরের কাছে যে সেনা আছে ওই সেনা উল্টো আমাদের আক্রমণ করবে। ও যখনই ওই বার্তা নিয়ে এসেছে তখনই আমি বুঝে গেছি আমাদের পরাজয় অবশ্যম্ভাবী। সেনারা যখন বিশ্রাম করছে তখন এলোপাথাড়িভাবে গুলি করা শুরু করেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, চুক্তি ভঙ্গ করে। আর মীর মদন মোহনলাল সমস্ত সৈন্যকে একত্রিত করতে পারল না, হার হয়ে গেল। খবর পৌঁছে গেল রাজদরবারে। সিরাজদৌলা বলল যে আমি এটা আগে থেকেই জানতাম আমি হারবো, আমি এই চললাম, আমি যাচ্ছি বিহারে, পাশে ভাগীরথী নদী আছে, তোরা গিয়ে থাকলে দেখবি। এই নদী পথ ধরে তিনি বিহারে যাচ্ছিলেন, বোঝা গেল। কিন্তু যাওয়ার পথে তিনি ধরা পড়লেন। যাই হোক, পরের ইতিহাস আলাদা। তাহলে এই যে যুদ্ধটা হলো, এটাকে যুদ্ধ বলবো না প্রহসন বলবো? এরা যুদ্ধ বলে না। যুদ্ধর সংজ্ঞা কি? সমানে সমানে হয়। যুদ্ধ হয় সমানে সমানে, 3000 ভার্সেস 65,000 হয় না। এটাকে আধুনিক যুগের ঐতিহাসিকরা কি বলছেন? একটি যুদ্ধ নামক প্রহসন, হাসি ঠাট্টা তামাশা বা মস্করার মতো একটা ঘটনা।
প্রহসন কি স্যার?
বোঝা গেল কি বলেছি? তাহলে এখানে আমরা দেখলাম যে রবার্ট ক্লাইভ তিনি তার রণকৌশল এবং আধুনিক অস্ত্র প্রয়োগ করে, কামানের ব্যবহার প্রয়োগ করে তিনি এই যুদ্ধে জয়ী হয়ে যাচ্ছেন মাত্র 3000 সেনা নিয়ে।
পাশাপাশি বক্সার যুদ্ধে যাই। বক্সার যুদ্ধটার নাম দিয়েছি আমরা নির্ণায়ক যুদ্ধ। নির্ণায়ক মানে কি? এবার থেকে সিদ্ধান্ত নেবে কে, সেই যুদ্ধটা হচ্ছে বক্সার যুদ্ধ। অর্থাৎ বাংলার ক্ষেত্রে কে শেষ কথা বলবে? East India Company. সারা ভারতবর্ষের ক্ষেত্রে কে শেষ কথা বলবে? East India Company. কেন? তারা পলাশির যুদ্ধে এবং বক্সার যুদ্ধে তারা গুরুত্ব বুঝিয়ে দিয়েছে, জয়ী হয়ে দুটো যুদ্ধেই তারা জয় করে গুরুত্ব বুঝিয়েছে। তাই নির্ণায়ক শেষ কথা বলবে যে, তার নাম হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তাই বক্সার যুদ্ধকে আমরা বলছি নির্ণায়ক যুদ্ধ এই পয়েন্টে। নেক্সট পয়েন্ট আমাদের ক্ষমতা লাভের ক্ষেত্র। ক্ষমতা লাভের ক্ষেত্র বাংলা, বিহার, উড়িষ্যায় পলাশির যুদ্ধে, এই তিনটে জায়গায় ওরা ক্ষমতা লাভ করলো, তাই তো? কাকে হারিয়েছিল পলাশির যুদ্ধে? বাংলার নবাব। তো বাংলার নবাব কোন তিনটে রাজ্য নিয়ে? অঙ্গবঙ্গ, কলিঙ্গ, সুবে বাংলা বলা হয়, বাংলা, বিহার, উড়িষ্যা। কিন্তু বক্সার যুদ্ধের ক্ষেত্র কি দেখছি? বাংলা, বিহার, উড়িষ্যা, অযোধ্যা এবং সেই সাথে সারা ভারতবর্ষের যিনি মুঘল সম্রাট তাকেও পরাজিত করলো মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। তাহলে ক্ষেত্র দিক থেকে কোনটা ক্ষেত্র বেশি আমাদের কাছে গুরুত্বপূর্ণ? বক্সারের যুদ্ধ। নেক্সট চলে এসো আধিপত্য। পলাশির যুদ্ধে শুধুমাত্র বাংলায় আধিপত্য বিস্তার করেছিল, সুবে বাংলায়, বাংলা, বিহার, উড়িষ্যায় নবাবকে হারিয়ে। কিন্তু বক্সার যুদ্ধে আমরা কি দেখছি? বাংলা, অযোধ্যা এবং দিল্লি। দিল্লি মানে সারা ভারতবর্ষ, মুঘল সম্রাট। বোঝা গেল কি বলেছি? তো মনে রাখতে হবে সেই সময় দিল্লি বলতে মুঘল সম্রাটকে বোঝানো হলেও এটা মনে করার কারণ নেই যে টোটাল ভারতবর্ষটা ইংরেজদের ক্যাপচার হয়ে গেল না। সেই সময় তিন প্রকারের রাজ্য ছিল। এক, ব্রিটিশ আশ্রিত রাজ্য। দুই, ব্রিটিশ শাসনাধীন রাজ্য। তিন, দেশীয় স্বাধীন রাজ্য। এই দেশীয় স্বাধীন রাজ্যে কিন্তু মনে রাখতে হবে এখানে কিন্তু ব্রিটিশের কোনো কি ছিল না, ব্রিটিশের কোনো কিন্তু ভূমিকা ছিল না। সেইখানে সেই স্বাধীন রাজ্যগুলোই শেষ কথা বলতো। বোঝা গেল কি বলেছি? নেক্সট পয়েন্ট কি? প্রশাসনিক পার্থক্য। পলাশির যুদ্ধের রাজনৈতিক, অর্থনৈতিক, প্রশাসনিক ক্ষেত্রে আধিপত্য কে বিস্তার করেছিল? East India Company, East India Company. আর বক্সার যুদ্ধে আমরা কি দেখছি? সমস্তটাই রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক সমস্ত দিক থেকে দেখলাম আমরা ওরা প্রভাব বিস্তার করে বসে আছে।
নেক্সট পয়েন্ট হচ্ছে শোষণের ক্ষেত্র। পলাশির যুদ্ধে জয়লাভের পর আমরা কি দেখব? দেওয়ানি লাভ করবে। বাংলা, বিহার, উড়িষ্যায় দেওয়ানি লাভের দুজন ব্যক্তিও খুঁজে পাবে, দুইজন বিখ্যাত ব্যক্তি, রেজা খাঁ আর সীতাব রায়, তাই তো? তারপরে বাংলায় 76-এ মন্বন্তর দ্রুত গতিতে আসবে। এতটা শোষণ শুরু করেছিল, এতটা শোষণ। তারপরে হয়েছিল অনাবৃষ্টি বা দুর্ভিক্ষ, তাতেও রাজস্বের কোনো ছাড় ছিল না, কর কমানি, বরঞ্চ আরও উচ্চ হারে রাজস্ব বৃদ্ধি করেছিল। বাংলার মানুষ অসহায় হয়ে জীবনযাপন কাটাচ্ছিল। এটা হচ্ছে পলাশির যুদ্ধে অর্থনৈতিক শোষণের ক্ষেত্রে। বক্সার যুদ্ধে আমরা কি দেখব? একদম লুণ্ঠন চালাবে, লুণ্ঠন, যার কাছে যতটুকু থাকবে সব নিয়ে চলে যাবে। এবং শুনলে অবাক হবি যে বীজ শস্য রাখতো, বীজ শস্য আগামী দিনে চাষবাস করবার জন্য, সেটা পর্যন্ত লুণ্ঠন করে নিয়ে গেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মানে এর মতো নৃশংস নির্লজ্জতা এবং পৈশাচিক ঘটনা জানা যায় না, ইতিহাস পড়তে গেলে এটা আমরা জানতে পারি। লাস্ট হচ্ছে মূল্যায়ন। কি বলবো মূল্যায়নে? পলাশির যুদ্ধের মূল্যায়ন অপেক্ষা বক্সার যুদ্ধের মূল্যায়নের গুরুত্ব বেশি না কম? বেশি। তাহলে পলাশির যুদ্ধের মূল্যায়নে দেখব বাংলার রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা লাভ করলো, আর বক্সার যুদ্ধে আমরা দেখব রাজনৈতিক অর্থনৈতিক সমস্ত অধিকারগুলো এরা পেয়ে গেল। ব্রিটিশরা কীভাবে ভারতবর্ষ চালনা করবে, কে মুঘল সম্রাট হবে শেষ কথা বলবে, কে বাংলার নবাব হবে শেষ কথা বলবে, কে অযোধ্যার নবাব হবে শেষ কথা বলবে। এবং সবথেকে বড় কথা, ওর প্রধানতম শত্রু ছিল ফ্রান্স। যে ফ্রান্স বক্সার যুদ্ধে সাহায্য করেছিল মীর কাসিমকে, সেই ফ্রান্সও কিন্তু হেরে যাবে এবং ফ্রান্সও এই দেশ থেকে চলে যাবে। কার জন্য? ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য। টোটাল ভারতবর্ষটা একটা কোম্পানি গিলে নেবে, তার নাম হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর যে সমস্ত ফরাসিরা এসেছিল, পর্তুগিজরা এসেছিল, ওলন্দাজরা এসেছিল, কেউই আর পরবর্তীকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে শক্তিতে পেরে উঠল না এবং তারা একের পর এক এই দেশ থেকে তাদের রাজ্যপাট গুটিয়ে চলে গেল। টোটাল ভারতবর্ষটাকে এবার নিয়ন্ত্রণ করতে লাগলো, একাধিপত্য বিস্তার করতে লাগলো যে কোম্পানি, তার নাম হচ্ছে ইংল্যান্ডের ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সবথেকে বড় মূল্যায়নের বড় গুরুত্ব এইখানে। এতদিন পর্যন্ত ফরাসিরা ছিল, প্রতিদ্বন্দ্বী ছিল, কিন্তু এবার আমরা দেখব যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী নেই।
ছিল মাত্র শিখরা, মারাঠারা আর গোর্খারা, যাদেরকে ও নাম দিয়েছিল যাযাবর জাতি। ক্লাস 8-এ আমরা পড়ে এসেছিলাম, ব্রিটিশরাই নাম দিয়েছিল। আমরা দেশ প্রাণ, এই জাতিগুলো দেশপ্রাণ জাতি, এরা কখনো বিদেশিদের কাছে মাথা নোয়ায়নি। এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি তো দূর কথা, রাজপুত শিখরা মুঘল সম্রাটকেও ওরা মান্যতা দেয়নি। নবম গুরু তেগ বাহাদুরকে শিরচ্ছেদ করে দিয়েছিল ঔরঙ্গজেব, তবুও সে ধর্মান্তরিত হয়নি। তার বিখ্যাত উক্তি, স্বর দিয়া কাবি শির দিয়া কাবি স্বর না দিয়া, মাথা মুন্ডু কেটে নাও, মুন্ডুচ্ছেদ করে দাও, কিন্তু ধর্ম বিসর্জন করব না। এবং রাজপুত রমণীরা আকবরের আমলে তার ঘরণী হয়নি, তার সহধর্মিণী হয়নি, জহরব্রত পালন করেছিল, অগ্নিকুণ্ড করে তাতে ঝাঁপ দিয়েছিল, জীবন আত্মহত্যা করেছিল, তবুও আকবরের ন্যায় মুঘল সম্রাটের কাছে ধর্ম পরিবর্তন করে তার ঘরের ঘরণী হয়নি। এ চরিত্রও আমরা দেখতে পাই। সুতরাং এখান থেকে প্রমাণিত হয় যে বাংলার নবাব হেরেছে বটে, অযোধ্যার নবাব হেরেছে বটে, মুঘল সম্রাট হারলেও সেই সময় ব্রিটিশের এদেশীয় যে প্রবল প্রতিদ্বন্দ্বী ছিল তারা হচ্ছে শিখ, গোর্খা, রাজপুত। এরা কিন্তু তখনও পর্যন্ত ব্রিটিশদের বিরোধিতা করেছে এবং করবে, সেই ইতিহাস আমরা পাবো পরপর। বোঝা গেল কি বললাম? তাহলে এই প্রকৃতিটা কিন্তু আমাদের করতেই হবে, কারণ এবছর এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লিয়ার? আচ্ছা, দে ভিডিওটা একটু বন্ধ করে দে।